আজকালকার বাচ্চারা এত বেশি পাকা হয়েছে, তাদেরকে না কোনো কিছুই আর শিখিয়ে দিতে হয় না। আর এই তো আজকে সারাদিন কি কি করেছি, আজকে একটা অপূর্ব চিজ রান্না করেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালবেলা খাওয়া দাওয়ার পর থেকেই না ভিডিওটা শুরু করেছি। এই যে দেখুন পাকা বুড়িটা ওর দাদির সঙ্গে দুষ্টামি করছিল, সিমে পোকা আছে কি না সেটা বেছে দিচ্ছিল। আল্লাহ জানে কোথা থেকে শিখেছে। এই তো এখন একটু কাছ থেকে দেখালাম। এরপর আমি সোজা রান্না করতে চলে এসেছি। আর আজকে লাল শাক ভাজি করব। এই যে লাল শাকগুলো দেখতে পাচ্ছেন না, এইগুলো একেবারে দেশি লাল শাক ছিল। আর বাজারের লাল শাকে অনেক বেশি বালি থাকে, তাই অনেকটা সময় ধরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লাল শাকটা ভাজি করতে বসিয়ে দেব। আর ইদানিং কি একটা অবস্থা হয়েছে, হয় তরকারিতে তেল দিতে ভুলে যাচ্ছি, না হয় মরিচ দিতে ভুলে যাচ্ছি। এই যে লাল শাকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন কতটা ভালো লাল শাক, দেখলেই বোঝা যাচ্ছে তাপ লেগে একেবারে অল্প হয়ে গেছে। আর এই যে দেখুন আজকে অপূর্ব চিজ রান্না করব, চিংড়ি মাছের মাথা। ইদানিং তো এইগুলো দেখাই যায় না। এই তো সুন্দর মতো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর এই মাথার ভেতর একেবারে গিলুই ছিল না, আর সাইডে কোনো মাংসও ছিল না, একেবারে খোলা ছিল। তো ভালো করে লাল করে ভাজি করে ভুনা করব। আর এদিকে অনেকটা দেরি হয়ে গেছে, এজন্য প্রথমে চালটা ধুয়ে ভাত বসিয়ে দেব। আর এই চালটা সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এদিকে শাকটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে, একেবারে অল্প একটু হয়ে গেছে। এখন শাকটা বাগার দিয়ে নেব। তো প্রথমে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে নিলাম। এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর কয়েকটা একেবারে গুঁড়ি গুঁড়ি চিংড়ি দিয়ে দেব। শাক ভাজির ভেতর চিংড়ি মাছ দিলে না খেতে খুবই মজা হয়। এখন ভালো করে ভেজে শাকটা দিয়ে অনেকটা সময় ধরে ভাজি করে নেব, তাহলে শাক ভাজিটা খেতে অনেক বেশি মজা হবে। এইদিকে আবার শাক ভাজিটাও হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। তারপর এই তো মাথাটা রান্না করার জন্য একটু মশলা রেডি করে নিয়েছি। আর মশলার ভেতর এখন লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে ভালো করে তেলের ওপর ভাজা ভাজা করে কষিয়ে নেব। আর এই তো মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন এর ভেতর এবার হচ্ছে পানি দিয়ে দেব। আর পানি দিয়ে মশলাটা যখন একেবারে বলক উঠে যাবে পানিতে, তখনই মাছের মাথাগুলো দিয়ে দেব। এই তো এখন দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে তারপর রান্না করব। এই তো মাথাটা রান্না করা হয়ে গেছে, একেবারেই ঝোল রাখিনি। আর এইদিকে হাতে মাখিয়ে একটু চচ্চড়ি করে নেব। আজকে ফার্সি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে চচ্চড়ি করব। তাই পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, জিরা রসুন বাটা আর মাছ দিয়েছি, আলু আর বেগুন দিয়ে লবণ আর হলুদ দিয়ে এখন সুন্দর করে হাতে মাখিয়ে তারপর তারপর ঝোলের পানি দিয়ে দেব, আর তার আগে আজকে মনে করে তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেলটা ছিল না, এই জন্য সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে দিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এইদিকে এটা রান্না হয়ে গেছে, আর একটু ভিডিও করার টাইম পাইনি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।